পিএইচপির এই পর্বে আমরা জানব স্ট্রিং কি। স্ট্রিং হচ্ছে মূলত যেগুলো আমরা কোটেশনের ভিতর অ্যাকচুয়ালি স্ট্রিং বলে, লাইক যেমন ডাবল কোটেশনের ভিতরে যা লিখতেছি সেটাইকে আমরা মূলত স্ট্রিং বলি। স্ট্রিংয়ের ভিতরে অনেক কিছু আছে যেগুলো আমরা অনেকেই জানি না হয়তো, তো আজকে আমরা এগুলো নিয়ে আলোচনা করব। ওকে, আচ্ছা আমরা ছোট করে নেই আমাদের ব্রাউজারটাকে, তাহলে আমাদের জন্য খুবই ইজি হবে কাজ করতে। ওকে ডান, আমরা ঠিক করলাম। এখন স্ট্রিংয়ের ভিতরে যাই থাকুক আমরা তো ইকো করি যে কোনো একটাকে, তাই না? আমরা ভেরিয়েবল দেই, ভেরিয়েবলের পর আমরা ইকো করে ফেলি, রাইট? ওকে, আচ্ছা তো ইকোটাই হচ্ছে মূলত এটা 45, তাই তো? যাই হোক, এখন আমরা কাজ করি। খেয়াল করো, ভেরিয়েবলের ভিতরে তোমার স্ট্রিং করাইতে হলে এখন কিছু জিনিস আমাকে দিয়ে দিতে হবে, যেমন ইকো হ্যালো। হ্যাঁ, এখানে ভেরিয়েবল নাই, এটা ভেরিয়েবল নাই, বাদ দিলাম আপাতত। ওকে, এখানে ভেরিয়েবল ছাড়া ইকো করাচ্ছে। ওকে ডান। এখন দেখো ইকোতে strlen এটা দেওয়ার পরে কি হচ্ছে। হ্যাঁ, strlen দেওয়ার পরে কি হচ্ছে খেয়াল করো তো, এখানে দেখো 12টা স্ট্রিং। এখন এটা কেন বোঝা যাচ্ছে বলো তো? এই যে এই অংশটুকু, হ্যাঁ এই অংশটুকু আমরা দেওয়ার কারণে, এই ফাংশনটুকু আমরা দেওয়ার কারণেই আমাদের সামনে এটা শো করতেছে। ওকে, এটার দ্বারা বোঝা যাচ্ছে যে আমরা এটাতে দিব যে হ্যালো ওয়ার্ডের ভিতরে দেখো হ্যালো ওয়ার্ড যে আছে, এই ওয়ার্ড থেকে ধরে এতগুলো কয়টা বর্ণ আছে, কয়টা বর্ণ? 12টা বর্ণ। কিভাবে আমরা এ 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, দেখছো 12টা। এখানে হ্যালো দেখো তো কয়টা বর্ণ? 5টা। তারপর ওয়ার্ড কয়টা? 5টা, রাইট? আর এই যে এই চিহ্নটা 5টা 5টা 10টা 11টা, আর এই যে স্পেস, স্পেসও কিন্তু একটা বর্ণ হিসেবে কাউন্ট করে। তাহলে 12টা বর্ণ মিলে হইল এটা, ঠিক আছে? এখন এটা যদি আমরা না দেই, এখন এটা যদি না দেই, দেখো এখন কি হইলো, এই যে হ্যালো ওয়ার্ড দেখা গেছে। বাট আমরা যদি strlen, হ্যাঁ এই যে সরি স্পেস দিয়ে আমরা এখানে যদি লিখি strlen, তাহলে দেখো 12টা, অর্থাৎ এখানে বর্ণের কাউন্টটা দেখা যাচ্ছে। আচ্ছা, এবং এখন হচ্ছে শব্দ কাউন্ট, এখানে কয়টা শব্দ আছে? 2টা, রাইট? এটা আমরা সহজভাবেই বুঝি এখানে কয়টা শব্দ আছে। যদি আমরা এই প্রপার্টিটা, হ্যাঁ এই স্ট্রিংটা বা এই প্রপার্টিটা পাস করি, তাহলে দেখো দুইটা যে শব্দ আছে এটা সুন্দর করে দেখা যায়, দেখছো? এখানে আমরা আরও কিছু লিখতে পারি, লিখতে পারি। এবার দেখো তো কয়টা শব্দ হয়, 5টা। যদি এগুলো এই ধরনের শব্দের কোনো ভ্যালু নাই, তারপর আমরা জাস্ট এখানে বোঝানোর স্বার্থে দেখাইলাম, ঠিক আছে? এটা দ্বারা শব্দ বোঝায়, এগুলো একটু ব্রেনে রাখলেই হবে। পরের স্টেপে দেখো শব্দকে রিভার্স করে, অর্থাৎ উল্টায় দেয়। এই যে হ্যালো ওয়ার্ডটাকে দেখবা উল্টায় দিছে, হ্যালো ওয়ার্ডটাকে উল্টায় দিলে এসটিআর রিপ এইটা দিব আমরা, এসটিআর রিপ দেখো আমরা এটা দিচ্ছি, দেওয়ার পরে দেখো এসটিআর রিপ দিলাম, দেখো এটা উল্টা গেছে, দেখছো উল্টা হয়ে গেছে। এটা হচ্ছে এসটিআর রিপ থেকে বা রিভার্স ফাংশন, হ্যাঁ এটা হচ্ছে রিভার্স ফাংশন। আচ্ছা পরেরটাতে আমরা আসি, এটাকে কি বলে, স্পেসে সার্চ ফাংশন, সার্চ, ওকে, হ্যাঁ এটাকে সার্চ ফাংশন বলা হচ্ছে। এই যে এসটিআর পস, এটাতে আমরা যদি ক্লিক করি এখানে, তাহলে এখানে দেখো কি দাঁড়ায়, এখানে কিছুই হবে না, কারণ হচ্ছে হ্যালো ওয়ার্ল্ড বা এই যে শব্দটা এখানে একটু চেঞ্জেস নিয়ে আসতে হবে এরকম। দেখো কীরকম, এখানে হ্যালো ওয়ার্ল্ড লেখা আছে, এই ওয়ার্ড কয়টা বর্ণ খেয়াল করো, এটা একটু শো করবে, দেখছো হ্যালো ওয়ার্ল্ডের ভিতরে আমরা কমা দিচ্ছি, হ্যালো ওয়ার্ল্ড যে কোনো শব্দ বা যে কোনো শব্দের কাউন্টটা আমরা জানতে চাচ্ছি বা বর্ণের অঙ্কটা, এই শব্দটা লিখতে কয়টা বর্ণ ব্যবহার হয়েছে ওইটা আমরা জানতে চাইলে জাস্ট কমা দিয়ে আরেকটা স্ট্রিংয়ের ভিতরে ওই শব্দটা আমরা লিখে দিব। এখন দেখা যাচ্ছে হ্যালো লেখা আছে, তাই না? হ্যাঁ আমরা এখানে হ্যালো বাংলাদেশ, হ্যালো, বা আমরা এখানে লিখতে পারি বাংলাদেশ, লিখে দিলাম বাংলাদেশ। দেখো সব যে একই হতে হবে ব্যাপারটা এমন না। আমরা এখানে বাংলাদেশ লেখলাম, এখন দেখি বাংলাদেশ লিখতে কয়টা বর্ণ হয়েছে। ওকে, এটাকে একটু সেভ দেই। ওকে, দেখো হ্যালো ওয়ার্ল্ড লেখা হয়েছে, আউটপুটে কি আছে, বি, এটা কি বি, আসলে এটা কি হয়েছে বলো তো? না, এটা কি অ্যাকচুয়ালি কয়টা বর্ণ দিয়ে হয়েছে এরকম না, এটা মানে হচ্ছে কত নাম্বার সিরিয়াল থেকে এই শব্দটা শুরু হয়েছে। হ্যাঁ, যেমন এই যে হ্যালো লিখতে গেলে 5টা শব্দ, এখানে হচ্ছে 6টা, তাহলে 6টা স্পেসের পরে শুরু হয়েছে, 6টা স্পেসের পর থেকে এটা কাউন্ট করছে, ঠিক আছে? এটা হচ্ছে মূলত কি বলছে তো, function search for a specific text within string. হ্যাঁ, এইটা। পরেরটা দেখো রিপ্লেস, রিপ্লেস দিয়ে, তো রিপ্লেসটা কি? রিপ্লেসটা একেবারে ইজি। আমরা যদি এটা দেখি, দেখো রিপ্লেস, আমরা এইটাকে দিব, দেওয়ার পরে দেখো রিপ্লেস, এখানে রিপ্লেস হচ্ছে ওয়ার্ড শব্দটা থেকে রিপ্লেস হয়ে ডলি হবে। দেন হ্যালো ওয়ার্ড, এটা হচ্ছে মূল শব্দ, মূল শব্দ হলো হ্যালো ওয়ার্ড, কিন্তু হ্যালো ওয়ার্ডের পরিবর্তে এখন আসবে হ্যালো ডলি, এই ওয়ার্ডটা পরিবর্তন চেঞ্জ হয়ে ডলি হবে। এটাই জাস্ট শো, দেখছো? আচ্ছা, এটা কিভাবে এসটিআর রিপ্লেস স্ট্রিং মানে আর কি, এসটিআর যেমন আমরা যদি এখানে লিখি স্ট্রিং, এসটিআর স্ট্রিং লিখি, তো স্ট্রিংয়ের ভিতরে এতটুকু নাই, এটা বাদ দিয়ে লিখছে এসটিআর। এই জন্য একটু অনেকে হয়তো হযবরতা লাগবে, বাট হযবরতা লাগলেও আমাদের একটু মেনে নিতে হবে বা একটু ট্রাই করতে হবে। তো স্ট্রিং মূলত অনেকভাবেই ইউজ করা যেতে পারে, তো আমরা মূলত এগুলোই শিখব আমাদের কাজের ক্ষেত্রে যখন যেটা ইউজ করার প্রয়োজন হয় আর কি। ধন্যবাদ।